নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালোই আছেন এবং সুস্থ আছেন। আজকের এই অত্যন্ত ছোট গল্পটি হলো, আমরা কি করে সহজে একটু খুশি, একটু আনন্দ নিজেদের জীবনে অর্জন করতে পারি। বিভিন্ন ব্যক্তির অনেক ধন সম্পত্তি থাকা সত্ত্বেও তারা কিন্তু তাদের জীবনের সুখ বা শান্তিটুকু খুঁজে পায় না। কিন্তু এই ভিখারি তার একটি ছোট কর্মের দ্বারা কিভাবে নিজের জীবনে অতি সহজে একটু শান্তি এবং সুখের জোগাড় করে নিল, তা নিয়েই ছোট লেখাটি। তাহলে চলুন আর দেরি না করে এই অত্যন্ত ছোট একটি গল্পটি আপনাদেরকে শোনাই। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত শুনবেন। সবার শেষে আমিও আমার জীবনে ঘটে যাওয়া এরকম একটি সত্য ঘটনা আপনাদের সামনে আজ তুলে ধরব। এক ভিক্ষুক সমুদ্রের চরে বসে ভিক্ষা করত। সমুদ্রে বেড়াতে আসা মানুষ তাকে দেখে কিছু খুচরো পয়সা তার থালায় দিয়ে যায়। দিনের শেষে ভিক্ষুক দেখত তার থালায় যা অর্থ সঞ্চয় হয়েছে তাতে তার খাবার পরেও কিছু অর্থ বেঁচে থাকে। সন্ধেবেলায় সমুদ্রের কাছের গ্রামে বসবাসকারী গরিব পরিবারের কিছু ছেলেমেয়েরা সেখানে বেড়াতে আসত। ভিক্ষুক তার সেই অতিরিক্ত টাকা দিয়ে তাদের বেলুন কিনে দিত। ছেলে মেয়েগুলির মুখ যেন আলোয় ভরে উঠত সেই বেলুনগুলো হাতে পেয়ে। বেলুন বিক্রেতা রোজ এটা লক্ষ্য করত। একদিন থাকতে না পেরে সে ভিক্ষুককে জিজ্ঞেস করল,
তুমি তো নিজেই এত গরিব, তারপরেও ওই বাচ্চাদের জন্য তুমি বেলুন কেনো। তুমি এত নিঃস্বার্থ কেন?
ভিক্ষুকের আর হাসি থামে না। সে হাসতে হাসতে উত্তর দিল,
আমি নিঃস্বার্থ কিভাবে? আমি সবচেয়ে বেশি স্বার্থপর। আমি যখন ওই বাচ্চাদের বেলুন কিনে দিই, ওদের থেকে একগুচ্ছ খুশি অর্জন করে নিই। কি বেশ মজার না ব্যাপারটা?
বেলুনওয়ালা ভিক্ষুকের এই কথা শুনে অবাক হয়ে গেল। সে বুঝতে পারল এত অভাবের মধ্যেও ভিক্ষুকের খুশি থাকার রহস্য। এরপর বেলুনওয়ালাও নিজেই ওই বাচ্চাদের বেলুন উপহার দিল এবং অত্যন্ত শান্তি অনুভব করল।
এই ছোট্ট ঘটনা থেকে বোঝা গেল, যখন আমরা কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে সাহায্য করি, বিনিময়ে আমরা যা অর্জন করি তা হলো অনেক অনেক খুশি ও শান্তি, যা মূল্যহীন। তাহলে এখন এটি একটি দুর্দান্ত চুক্তি নয় কি? কি বলেন আপনারা? এটি ছিল আজকে আমাদের অত্যন্ত ছোট্ট একটি গল্প আপনাদের জন্য। এবার কিন্তু আমি আমার জীবনে ঘটে যাওয়া বা আমার প্রাপ্তি এরকমই একটি ছোট্ট খুশির কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দিনটি ছিল গরমকালের একটি রবিবার, তাও এই মাস তিনেক আগেকার কথা। আমি এবং আমার কর্তামশাই বিকেলবেলা রওনা হয়েছিলাম কিছুটা দূরে একটি জায়গায় ডাব কিনতে। জায়গাটি বেশ ফাঁকাই। মেন রাস্তার ওপরে একজন ডাবওয়ালি বসে ডাব বিক্রি করে। কর্তামশাই প্রথমেই ডাবওয়ালিকে গোটা ছয়েক ডাব কেটে একটি জলের বোতলে ভরে দিতে বলে এবং আমি সদ্য যেহেতু স্কুটার চালানো শিখেছি, তাই আমাকে আদেশ করা হয় এই সুযোগে আমি যেন একটি স্কুটার চালিয়ে প্র্যাকটিস করে নিই। ভালো ছাত্রীর মতো আমিও তৎক্ষণাৎ স্কুটারে বসে সবে স্কুটারে স্টার্ট দিতে যাব, চোখ পড়ল ডান দিকের আয়নায়। দেখতে পেলাম পিছনে কিছুটা দূরে একজন বৃদ্ধ মানুষ তার এক প্রকার জীর্ণ সাইকেলটি টানতে টানতে ওই গরমের মধ্যে এই চড়াই রাস্তাটি পার হওয়ার চেষ্টা করছে। সাইকেলটির ধারে একটি পুরনো করাত দড়ি দিয়ে বাঁধা। দেখে বুঝতে পারলাম কাকু বোধ হয় কাঠের মিস্ত্রি, কিন্তু এই প্রত্যন্ত গরমে কাকুর পক্ষে এই সাইকেলটি চালিয়ে নিজের বাড়ি ফিরে যাওয়া যে কি কঠিন হচ্ছে তা ওনাকে দেখেই বেশ উপলব্ধি করলাম। স্কুটারের স্টার্টটা বন্ধ করে দিলাম, আর চালাতে পারলাম না। কর্তামশাইয়ের কাছে গিয়ে বললাম, আচ্ছা, ওই কাকুকে কি একটি ডাব কিনে খাওয়ানো যেতে পারে? কর্তামশাই প্রথমে পুরো সমস্ত বিষয়টি আমার থেকে শুনলেন এবং বুঝলেন। তারপরে বললেন, এটি করা কি উচিত হবে? কারণ দেখে বোঝা যাচ্ছেন উনি কিন্তু কোনো ভিক্ষুক মানুষ নন।
তাও কেন জানে আমার সেদিনকে মনটি মানল না। আমি কর্তামশাইয়ের কথা এক প্রকার অগ্রাহ্য করে একটি ডাব কিনেই ফেললাম। কর্তামশাই স্কুটারে স্টার্ট দিল। কিছু দূর যাওয়ার পর আমরা কাকুর কাছে পৌঁছলাম। কাকুকে এক প্রকার অনুরোধ করলাম তার সাইকেলটি সাইডে দাঁড় করানোর জন্য এবং আমার কিনে নিয়ে যাওয়া সেই ডাবটি তার হাতে দিয়ে সেটা তাকে পান করতে বললাম। সত্যি বলতে কাকু প্রথমে অবাক হয়ে গেল, কিন্তু তারপরে মানুষটি একবারের জন্য না বললেন না, কারণ সত্যিই কাকু সেদিন খুব তৃষ্ণার্ত হয়ে গেছিলেন। কিন্তু তার কাছে বোধহয় এতটা অর্থ ছিল না কি তিনি রাস্তার ধারে বসে থাকা এই ডাবওয়ালি মাসির থেকে একটি ডাব কিনে খান। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। বিশ্বাস করুন, সেদিনকার মতো খুশি বোধহয় এখনো পর্যন্ত আমি কখনো আর পাইনি। ডাবটি খাওয়ার পর কাকুর চোখে মুখে যে শান্তি আমি সেদিন লক্ষ্য করেছিলাম তা আপনাদের কথায় বোঝাতে পারবো না। তিনি অত্যন্ত খুশি হলেন এবং আমাকে এবং আমার কর্তামশাইকে দু হাত তুলে আশীর্বাদ করলেন এবং ধন্যবাদও জানালেন। তা শুনে আমার কর্তামশাইয়ের হাসি আর ধরে না। সবশেষে কাকুর সাইকেলটি কাকুর হাতে তুলে দিয়ে আমি আর আমার কর্তামশাই অত্যন্ত আনন্দ সহকারে স্কুটারে স্টার্ট দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই ছিল সত্য ঘটনাটি। তাহলে আর চলি, আগামী সপ্তাহে আবার হাজির হব আরও একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব আনন্দে থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের এই Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।